কোলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয় ওনাদের সহযোগিতায় এবং ওনাদের যিনি প্রধান শিক্ষক মহাশয় আছেন ওনার সহযোগিতায় এবং আরও শিক্ষকরা আছেন, সুজনবাবু রয়েছেন, এদের মানে সর্বান্তকরণে এরা সহযোগিতা করেন এবং সেই জন্যেই আমরা খুব সাকসেসফুলি এই সুরবাহার অনুষ্ঠানটাকে প্রতি বছর সফলভাবে চালিয়ে নিয়ে যেতে পারছি এবং এভাবেই আমরা 10 বছরে এসে পৌঁছেছি। এবছর আমরা দশম বর্ষে পা দিলাম এবং এবারের অনুষ্ঠানে যে সমস্ত শিল্পীদেরকে আমরা আনতে পেরেছিলাম তারা মানে একটা দিগন্ত খুলে দিয়েছে আমাদের কাছে। ওস্তাদ আলী আকবর খাঁয়ের সুযোগ্য নাতি এবং সাবির খাঁয়ের সুযোগ্য পুত্র আসিফ খাঁ, সরোদে ছিলেন সিরাজ আলী খাঁ এবং খেয়ালে ছিলেন সন্দীপন সমাজপতি মহাশয়। তো এনাদেরকে একটা মঞ্চে আমরা পেয়েছি আজকে। আমাদের সুরবাহারের মঞ্চ আজকে ভীষণ গর্বিত, ভীষণ আলোকময় হয়ে উঠেছিল এবং দুর্দান্ত অনুষ্ঠান হয়েছে। আমরা ভীষণ ভীষণ খুশি। আমরা চাই এভাবেই আমরা ছোট ছোট পা ফেলতে ফেলতে এগিয়ে যাব আমাদের ছোট ছোট কর্মসূচি নিয়ে এবং এভাবেই আস্তে আস্তে সুরবাহার আরও অনেক অনেক বছর সাকসেসফুলি আরও অনেক প্রোগ্রাম, আরও অনেক অনুষ্ঠান খুব সফলভাবে করবে, এটাই আমরা চাই এবং এটাই আমাদের বাসনা। তার জন্য যা যা কর্মসূচি নেওয়া প্রয়োজন প্রতি বছরই আমরা একটু একটু করে শিখছি, আমাদের যে ত্রুটিগুলো হচ্ছে আমরা সেগুলো থেকে শিক্ষা নিচ্ছি এবং প্রত্যেক বছর সেগুলো কারেকশন করে এগিয়ে যাচ্ছি একটু একটু করে। তো আগে যেভাবে করতাম এখন তার থেকে আবার অন্যরকমভাবে ভাবছি, চিন্তাভাবনার বদল এসেছে, মঞ্চসজ্জায় বদল এসেছে, সমগ্র উপস্থাপনাতে সেটার ছাপ রয়েছে এবং সেটা আমরা চাইছি যে সেটা আরও বড় করতে, অনুষ্ঠানটা আরও বড়োভাবে, আরও ব্যাপকভাবে করতে। এবং আরেকটা যেটা যে আপনাদের মাধ্যমে আমরা যেটা বলতে চাই যে আমরা যতটা পারছি এই অনুষ্ঠানটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার, প্রচার করার চেষ্টা করি এবং আপনাদের মাধ্যমেও কিছু মানুষ জানতে পারবেন যে কোলাঘাটে সপ্তসুরে সুরবাহার সংস্থার আয়োজনে শাস্ত্রীয় সঙ্গীতের একটি, উচ্চাঙ্গ সঙ্গীতের একটি অনুষ্ঠান প্রতি বছর সম্পন্ন করা হয়। এই সময় ফেব্রুয়ারির 1লা বা 2nd এরকম তারিখের মধ্যেই আমরা করবার চেষ্টা করি জেনারেলি। তো আমরা চাই যে আপনাদের মাধ্যমে আরও বহু মানুষ জানুক, তাদের যোগদান আরও বাড়ুক আমাদের অনুষ্ঠানে, তারা আসুন এবং তারা শুনুক অনুষ্ঠান, তারা উপভোগ করুন। আমরা এটা চাই যে মানুষের মধ্যে উচ্চাঙ্গ সঙ্গীতের যে চর্চা এবং সেইটাকে বাড়িয়ে নিয়ে যাওয়ার যে প্রয়াস, মেনলি আগামী প্রজন্মের মধ্যে এই শাস্ত্রীয় সঙ্গীত চর্চার যে প্রবণতা, এটাকে বাড়ানোর যে প্রয়াস, সেটার জন্যই মূলত আমাদের সুরবাহারের এটা মূল ভাবনা। আমরা এইটাকে এগিয়ে নিয়ে যেতে চাই যে শাস্ত্রীয় সঙ্গীত, মূলত শাস্ত্রীয় সঙ্গীত চর্চাটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। সেই প্রয়াসের জন্যই, সেই ভাবনা থেকেই আমরা সুরবাহারের অনুষ্ঠানটা শুরু করেছিলাম এবং সেইটা আজকে অনেকটাই বৃহৎ আকার ধারণ করেছে এবং আমরা চাই যে এটা আরও আরও অনেক বড় হোক। নাম দেবারতী চ্যাটার্জি, আমি সুরবাহারের একজন সদস্য।
হঠাৎ করেই একদিন দুজন মিলে, আমি আর বর্ণালী ঘোষ, দুজনে আমরা কথোপকথন হয় যে এরকম যদি একটা প্রোগ্রাম করা যায়, অনুষ্ঠান ঘরোয়া বিশেষেই, সেই ঘরোয়া থেকেই আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। 2014 সালের 7ই জুন আমাদের প্রথম প্রোগ্রাম হয়, তো সেইখান থেকে আজকে 2025 সাল, মাঝে করোনা পিরিয়ড দুটো বছর আমরা করতে পারিনি অনুষ্ঠান। আজকে এই জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি। অগণিত মানুষ আমাদের সাথে আছে, আমার ছাত্রছাত্রী, এবং প্রোগ্রামটা এতটা বড় আকারে হবে এটাও আমি কখনো ভাবিনি। কেন 2014 সালে যখন শুরু করেছিলাম, মাতঙ্গিনী সেবা প্রতিষ্ঠানের ওই ছোট্ট হলের মধ্যে করেছিলাম, সেই ছোট্ট অনুষ্ঠানটা আজকে এতটা সাফল্য পাবে, এটা অনেক বড় পাওয়া আমার কাছে। যারা দর্শক আসনে বসে থাকেন ওদের চাহিদা কতটা পূরণ করে স্টেজে বসে থাকা মানুষগুলো, সেটা পরে বুঝতে পারি। সেই অর্থে তখন পরে মনে হয় যে তাহলে ভালোই লেগেছে। সেই ভালো লাগাটা থেকে আমাদের পরম পাওয়া হয়। কেন এরকম ধরনের অনুষ্ঠান সাধারণত হয় না। আসলে ক্লাসিক্যাল প্রোগ্রাম হারিয়ে যাচ্ছে দিনে দিনে, মানে অনেক অনেক কম হয়। সেই জায়গা থেকে আমাদের ধরে রাখার চেষ্টা, আমাদের ঐতিহ্য যেটা আমাদের ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত, সেটাকে আমরা ধরে রাখার চেষ্টা করছি। মালাবেরা।
তো এমনি শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠানটা মূলত সুরবাহার এই বছর নিয়ে এটা ১০ম বর্ষ, ফলে একটা মাইলস্টোনও বলা যেতে পারে। তো সেই জায়গায় শাস্ত্রীয় সঙ্গীত শুনতে ধীরে ধীরে যে দর্শকের সংখ্যা বাড়ছে, গতবারে যেরকম দর্শক ছিল তার থেকে আজকে প্রায় ৯টা অবধি ভালো দর্শক ছিল। তো তারপর রাত হতে সবাই একটু কিন্তু যারা গাইলেন সমস্ত প্রকৃতযথা সমস্ত মানুষজন তারা এসেছিলেন এবং এই শাস্ত্রীয় সঙ্গীতের চর্চা তারা দীর্ঘ সময় ধরে করে যাচ্ছেন এবং কোলা ইউনিয়ন এই উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে বেরিয়ে এসেছে এটা, কারণ আগে একটু ঘরোয়াভাবে হতো, মাতঙ্গিনী সেবা প্রতিষ্ঠানে খুব ঘরোয়াভাবে ওরা করতো, কিন্তু লাস্ট ৭-৮ বছর ধরে আমরা আমাদের সামনে যে মুক্তাঙ্গন সেখানটাই আমরা ব্যবহার করতাম, কিন্তু দশম বর্ষে আমরা এইবারে এই স্টেজটাকে ব্যবহার করেছি। তো খুবই ভালো ফিলিংস আমাদের যে এই শাস্ত্রীয় সঙ্গীত শুনতে মানুষ আসছেন, তাদের আগ্রহ ধীরে ধীরে বাড়ছে, এটা আমাদের কাছে খুব ভালো একটা জায়গা। সুরবাহার মূলত যারা চালায় আমাদের ৭ জন, আমরা সিস্টারই বলি, তারা আছেন, বিভিন্ন ক্ষেত্রে তারা কাজ করেন, সবাই চেনে তাদের, তারা কাজ করেন। আর মাথার উপর আমাদের শ্যামাদা আছেন, বিশিষ্ট নজরুল গবেষক এবং শ্যামা সঙ্গীতের বিশেষজ্ঞ একজন মানুষ, কিন্তু শ্যামাদা অসুস্থ এই মুহূর্তে। আর আমি আছি, এইটুকুই, এবং আমি থাকবো যতক্ষণ আমার এ থাকবে। তো এই আর সবার ভালোবাসা চাই, ভালোবাসা পেলে শাস্ত্রীয় সঙ্গীত অনুষ্ঠান আমরা আরও কয়েক বছর এই 10 10 করে আরও বেশি দিন এগিয়ে যেতে পারবো।